কলকাতার একটাই দল, নাম আমাদের ইস্টবেঙ্গল। সবাইকে welcome Bengali sports ব্লগের নতুন একটি লিগ চ্যাম্পিয়ন হয়ে গেছে ইস্টবেঙ্গল। এই মুহূর্তে তোমরা যখন ভিডিওটি দেখছো, সবাই মোটামুটি মাঠ থেকে সেলিব্রেট করে প্রচুর আনন্দ করে বাড়িতে ফিরেছে ইস্টবেঙ্গল সমর্থকরা, এবং উল্টো দিকে হয়তো অনেকের মনে হয়তো দুঃখ হতাশাও থাকতে পারে। ডেফিনেটলি সবাইকেই welcome, যাদের মনে খুশি আছে তাদেরকেও welcome, যারা দুঃখ মানে দুঃখের সাথে ভিডিওটা দেখছো তাদের সবাইকেই সবাইকেই welcome. এবং আমার আমার মনে একটা প্রশ্ন আসছে এই মুহূর্তে, অনেকের থেকে অনেক মেসেজ, অনেক অনেক কমেন্ট পাওয়ার পরে যে এত উল্লাসের কি দরকার ছিল, এত উল্লাসের কি দরকার ছিল যে কলকাতা লিগ জেতার পরে এত হাজার হাজার সমর্থক মাঠের মধ্যে ঢুকে যাচ্ছে, কেউ মশাল জ্বালাচ্ছে, কেউ আবির খেলছে, কেউ সমর্থকদের সাথে সেলফি তুলছে, যে যার মতো করে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও তুলছে। এবং এইরকম চিত্র আমরা আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে after winning the super cup, যেরকমভাবে একটা বাঁধন ছাড়া উচ্ছ্বাস, সেইটা আরও একটা অন্য লেভেলে ছিল সর্বভারতীয় টুর্নামেন্ট। এবং এই টুর্নামেন্টটা কলকাতা লিগ জেতার পরে আজকে যে উল্লাসের চিত্র আমরা দেখলাম ইস্টবেঙ্গল মাঠ জুড়ে, ময়দান জুড়ে, সেটা কি দরকার ছিল? আমি বলবো ইয়েস, দরকার ছিল। কারণ যে কোনো ভিক্টরি, যে কোনো লেভেলে, যে কোনো লেভেলে যে কোনো victory is very important for East Bengal, because ইস্টবেঙ্গলের মতো টিম, আমরা এর আগেও জানি, আজকেও বলছি, বারংবার বলবো, আজীবন বলবো, যে টুর্নামেন্টটি খেলতে নামবে সেইখানেই চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করবে। সেখানে চ্যাম্পিয়ন হতে না পারলে তখন কি হবে সেটা সেটা নিয়ে আমরা আলোচনা করি, বা চ্যাম্পিয়ন হতে পারলে কি হবে সেটা নিয়ে আমরা আলোচনা করি। এবং আজকে ডেফিনেটলি চ্যাম্পিয়ন হতে পেরেছে ব্যাক টু ব্যাক। আগের বারের নোংরামি, নোংরামি বলতে মাঠের বাইরের নোংরামি, ইস্টবেঙ্গলের চ্যাম্পিয়নশিপ আটকে দেওয়ার যে নোংরামির চেষ্টা চালিয়েছিল অনেকেই, তো সেটা সফল হয়নি। এবং ইস্টবেঙ্গল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের, যেহেতু চব্বিশ থেকে পঁচিশ অব্দি এটা কন্টিনিউ হয়েছিল লিগটা, চব্বিশ পঁচিশ মরশুমের কলকাতা লিগ চল্লিশতম চ্যাম্পিয়ন। এবং আজকে দু হাজার পঁচিশের খুব সুন্দরভাবে আইএফএ অর্গানাইজড ওয়েতে এইবারের কলকাতা লিগটা করেছে করেছে ডেফিনেটলি আইএফএকে আমি সাধুবাদ জানাবো এবং তাদের প্রশংসা করতে আমি বাধ্য হচ্ছি যে তারা সত্যি খুব সুন্দরভাবে করেছে। এইবারে লিগটা কোনো রকম অসুবিধে হয়নি, একদম দুর্গাপুজোর মুখে লিগটা শেষ হয়েছে। একচল্লিশতম একচল্লিশতম লিগটা কিন্তু আজকে ইস্টবেঙ্গল তুলেছে। এবং এই যে অনেকের, আমি অনেক জায়গায় অনেকের দেখতে পাই যে কলকাতা লিগের ইম্পর্টেন্স নিয়ে ব্লা ব্লা ব্লা, তারা হয়তো মানে লকডাউনের পরে খেলা দেখা শুরু করেছে। Because আমরা সকলেই জানি একটা সময়, একটা সময় বলতে আজ থেকে ধরো বেশ কিছু বছর আগে, আজ থেকে আমি বলবো চল্লিশ পঞ্চাশ বছর আগে যদি আমরা পিছিয়ে যাই, তখনও তুমি দেখবে তখন কিন্তু কোনো রকম মানে চল্লিশ পঞ্চাশ বছর, হ্যাঁ চল্লিশ বছর আগে গেলেই আমরা দেখতে পাবো যে আমাদের এখানে কিন্তু তোমার সেই অর্থে কোনো রকম জাতীয় league, national league, I S L, I league, N F L এইসব কিচ্ছু ছিল না। তখন কলকাতা লিগটাই দুটো লেগে খেলা হতো, হোম অ্যাওয়ে ভিত্তিতে খেলা হতো এবং কলকাতা লিগটাই সব থেকে ইম্পর্টেন্ট টুর্নামেন্ট ছিল একটা সময়। তা আস্তে আস্তে সময়ের সাথে কলকাতা লিগ তার মানে আমি বলবো যে প্রাইম টাইমটা এখন নেই, ডেফিনেটলি নেই। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এই সিজনে হয়, ডায়মন্ড হারবারও অনেকেই তাদের রিজার্ভ টিমের প্লেয়ারদেরকে দেখে নেয়, চেষ্টা করে। তবে প্রত্যেকেই জেতার জন্য মাঠে নামে এবং এই এই জেতার কৃতিত্ব সবসময় আমি বলে থাকি কোনো টিমের কোনো টিমের জয় বা কোনো টিমের সাফল্য তার কৃতিত্ব কোনো একজনের হতে পারে না, কোনো কোনো টিমের ব্যর্থতার দায়ও কোনো একটা ব্যক্তির হতে পারে না। এই সাফল্যের পিছনে কারা কারা রয়েছে? সবার প্রথম কৃতিত্ব যাবে প্লেয়ারদের ওপরে, যারা প্লেয়াররা অক্লান্ত পরিশ্রম করেছে শেষ দু বছর ধরে মাঠে নেমে এবং দুর্দান্ত ফুটবল খেলেছে অ্যাকচুয়ালি শেষ তিন বছর ধরে। তার আগের বছরও ইস্টবেঙ্গল কিন্তু প্রায় চ্যাম্পিয়ন হওয়ার মতো জায়গায় পৌঁছে গেছিলো, লাস্টে মোহামেডান স্পোর্টিং চ্যাম্পিয়ন হয়ে গেছিলো, ইস্টবেঙ্গল রানার্স আপ হয়ে গেছিলো। তো ব্যাক টু ব্যাক এই যে লিগ জিতেছে তার জন্য প্লেয়ারদের কৃতিত্ব, কোচ, প্রতিটা কোচিং স্টাফ যারা যারা যুক্ত রয়েছে, স্পেশালি আমি বিনো জর্জের নামটাই নিচ্ছি, বাকি প্রত্যেকেই প্রত্যেকেই অর্চিষ্মান বাবু থেকে শুরু করে বিনো জর্জ বাবু প্রত্যেকেরই এই ক্রেডিটটা। বিনো জর্জ আউটস্ট্যান্ডিং এই সিজনের শুরুটা কিন্তু মানে ইস্টবেঙ্গল অন্য আগের বারের থেকে খারাপ করেছিল, কারণ আগের বারে ইস্টবেঙ্গল ছিল আনবিটেন চ্যাম্পিয়ন, আগের বারে ইস্টবেঙ্গল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আনবিটেন। এইবারে কিন্তু ইস্টবেঙ্গল গ্রুপ স্টেজে কিন্তু দুটো ম্যাচ হেরে গেছিলো, অনেক বেশ কয়েকটা ম্যাচ ড্র করেছে। আমরা কিন্তু ভাবছিলাম হয়তো ইস্টবেঙ্গল পারবে না, তারপরে আন্ডার বিনো জর্জ জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই, back to back champion. Bino জর্জের জন্য একটা হাততালি দিলাম। অসাধারণ উনি অসাধারণ উনি এই টিমটাকে খেলাচ্ছেন এবং আরএফডিএলও উনি ইস্টবেঙ্গলকে রানার্স করেছেন। আশা করবো পরবর্তীতে উনি ইস্টবেঙ্গলের সাথে আরও লম্বা একটা চুক্তি দেওয়া হবে ক্লাবের তরফ থেকে। অলরেডি উনি কন্ট্রাক্টেড রয়েছেন, কন্ট্রাক্টে রয়েছেন লম্বা চুক্তিতেই। শোনা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি বিনো জর্জ একটা বড় চুক্তি সাইন করতে চলেছে ইস্টবেঙ্গল, এটা আশা করবো আমরা, ঠিক আছে। এবং বিনো জর্জের কিন্তু অন্য আইএসএল এর টিম থেকেও কিন্তু অফার থাকবে, স্বাভাবিক। বিনো জর্জের মতো কোচ যারা কোনো রকম এক্সকিউজ ছাড়া, যারা যারা কোনো রকম হেরে গেলে আমরা এই টুর্নামেন্টে প্র্যাকটিস করতে নেমেছি, হেরে গেলে আমরা এই টুর্নামেন্টে ডেভেলপ করতে নেমেছি, এই ধরনের অযৌক্তিক কথাবার্তা বলে না। জানি না তাদের কাছে কার কাছে কোন টুর্নামেন্ট টুর্নামেন্টটা ইম্পর্টেন্ট। অনেকের কাছে হয়তো কলকাতা লিগ ইম্পর্টেন্ট নয়, ডুরান্ডটা ইম্পর্টেন্ট। অনেকের কাছে হয়তো ডুরান্ডটাও ইম্পর্টেন্ট নয়, এএফসি টুর্নামেন্টটা ইম্পর্টেন্ট। কারণ ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আমি মনে করি কলকাতা লিগ জয়টা, এই যে জয়টা দরকার ছিল, জরুরি ছিল। অনেক দিন বাদে কলকাতার কোনো বড় ক্লাব চ্যাম্পিয়ন হলো। বড় ক্লাব লাস্ট সিজনেও কিন্তু তোমরা যদি দেখে থাকো এবং তার আগের সিজনেও যদি তোমরা দেখে থাকো, তার আগের সিজন যদি দেখে থাকো, মাঝখানে দু হাজার উনিশে কিন্তু পিয়ারলেস কাপ নিয়েছিল, তারপরে কোভিডের জন্য দু বছর কলকাতা লিগ হয়নি। ইস্টবেঙ্গল মোহনবাগান কিন্তু অনেক দিন ট্রফি পাচ্ছিল না, কলকাতা লিগ পাচ্ছিল না। সেই ক্ষেত্রে ইস্টবেঙ্গলের এই জয়টা কিন্তু একটা আলাদাই মানে মাত্রা দেবে, আলাদাই লেভেল দেবে। আমার কাছে কলকাতা লিগের যথেষ্ট গুরুত্ব রয়েছে এবং এএফসি টুর্নামেন্টেও কিন্তু ভালো পারফরমেন্স করার একটা আমি আশা দেখেছিলাম ইস্টবেঙ্গলের থেকে, যেটা আগের বারে ইস্টবেঙ্গল পারেনি, ব্যর্থ হয়েছে। আইএসএল এ বারংবার ব্যর্থ হয়েছে, শেষ চার বছর পাঁচ বছর ধরে ব্যর্থ হয়েছে, সেগুলো নিয়ে সবসময় সমালোচিত করেছি। এবং পরের পরবর্তীতে আমি ক্রেডিট দেবো হচ্ছে যে ইস্টবেঙ্গলের যারা ইনভেস্টার রয়েছে, ইস্টবেঙ্গলের যারা ইমামি ইনভেস্টার রয়েছে, বেশ কয়েকটা ছেলেদেরকে তারা তুলে আনতে পেরেছে বিনো জর্জের গাইডেন্সে। কেরালা থেকে যে ব্যাচটাকে তুলেছে বেশিরভাগ ছেলে, অনেক সময় বিনো জর্জকে না বলা হতো যে Kerala lobby, Kerala lobby, blah blah, ভাই লবি টবি বুঝি না ভাই, যারা ভালো খেলবে তারা খেলবে। আজকে ভাই সায়ন ব্যানার্জি আবার প্রুফ করেছে নিজেকে। সায়ন ব্যানার্জি আগের সিজনে হারিয়ে ফেলেছিল ফর্মটা, সায়ন ব্যানার্জি মানে ব্যাক উইথ আ ব্যাং যেটাকে বলে, দারুণ দুর্দান্ত কামব্যাক। আমি আশা করবো Oscar Oscar Bruzon East Bengal senior men's টিমের যিনি হেড কোচ, তিনি নিশ্চয়ই নজর রাখছেন, পরবর্তীতে সায়নরা সুযোগ পাবে। গুইতে পেকা আউটস্ট্যান্ডিং ভাই, গুইতে পেকা থ্রু আউট the tournament আমি প্রতিটা খেলা দেখেছি ইস্টবেঙ্গলের, প্রতিটা ম্যাচ যেখানেই সুযোগ পেয়েছে স্টার্টিং ইলেভেনে বা বেশিরভাগ শেষ শেষ ছটা সাতটা ম্যাচ, আমি বলবো শেষ সাতটা আটটা ম্যাচ গুইতে পেকা কিন্তু চেঞ্জ হিসাবে এসেছে সেকেন্ড হাফে এবং বেশিরভাগ ম্যাচেই গোল করিয়ে গোল করে কিন্তু তা খেলার রং বদলে দিয়েছে। আমি জেসিনটিকের কথা বলবো, আগের বারের টপ স্কোরার, এবারেও কিন্তু একটা আলাদা ইম্প্যাক্ট রেখেছে। মেজরিটি অফ the time কিন্তু সে কিন্তু মাঠে নামতে পারেনি because of his injury. ডার্বির মতো জায়গাতে একটা গোল করে গেছে, আগের দিনে ডায়মন্ড হারবারের মতো একটা গুরুত্বপূর্ণ ম্যাচে জোড়া গোল, জোড়া গোল জেসিনটিকের, এটা কিন্তু আমাদেরকে কিন্তু একটা আলাদা কনফিডেন্স দিয়েছে ইস্টবেঙ্গলকে। এবং আমি চাইবো যে এই জেসিন সায়নরা আরও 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 সিনিয়র টিমে সুযোগ পাক এবং তৈরি হয়ে উঠুক। এবং বিনো জর্জের কৃতিত্ব ডেফিনেটলি ক্রেডিট তো রয়েছেই, এবং তার পরবর্তীতে যদি আমি চলে আসি ইস্টবেঙ্গল ক্লাবের অফিসিয়ালদের যথেষ্ট মানে ক্রেডিট রয়েছে, তারাও এই টিমটার সাথে সবাই মিলে সবাই মিলে সাকসেস এসছে। ইস্টবেঙ্গল ক্লাবের অফিসিয়ালদেরকেও thank you জানাবো যে তারাও এই টিমটাকে ইমামির সাথে মিলে একটা সুন্দরভাবে স্ট্রাকচার্ড ওয়েতে করেছে। বাকি অনেক ক্লাবের মতো এক্সকিউজ দেয়নি যে আমরা এই টুর্নামেন্ট খেলতে চাই, ওই টুর্নামেন্ট খেলতে চাই, গিয়ে সব টুর্নামেন্টেই হেরে আসার মতো একটা কোনো রকম কিছু মানে তারা করেনি। আশা করবো যে পরবর্তীতে তারা ভালো একজন রাইট ব্যাক সাইন করিয়ে আমাদেরকে আইএসএল চ্যাম্পিয়নশিপটা দেবে, যেটা আমাদের মূল লক্ষ্য। আইএসএল সুপার কাপ এবং সুপার কাপ নিয়ে একটু আগে একটা আপডেট এসছে যে ষোলোটা টিম কারা কারা মোটামুটি রাজস্থান থেকে শুরু করে সবাই খেলবে, আই লিগের টিমগুলো খেলবে, আইএসএল এর টিমগুলো খেলবে এবং মোহনবাগান এবং এফসি গোয়া থাকবে। মোহনবাগান খুব সম্ভবত থাকবে গ্রুপ এতে, এফসি গোয়া থাকবে গ্রুপ বিতে এবং বাকি যে পটগুলো রয়েছে সেই পটগুলোর মধ্যে একটা ড্র হবে এবং তারপরে আমরা জানতে পারবো চারটে গ্রুপ, প্রতিটা গ্রুপে চারটে করে টিম এবং সেই ক্ষেত্রে ষোলোটা টিম নিয়ে কিন্তু চার চারে ষোলো নিয়ে কিন্তু আমাদের টুর্নামেন্টটা শুরু হবে। তো যেটা বলছিলাম যে প্রতিটা টুর্নামেন্টকে ইস্টবেঙ্গল ক্লাবের অফিসিয়াল, ইমামির অফিসিয়াল, সব মানে সব একসাথে যদি বলি যে ইস্টবেঙ্গল অফিসিয়াল বা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে thank you so much যে তারা প্রতিটা টুর্নামেন্টকে মানে ইম্পর্টেন্ট দিয়ে ইম্পর্টেন্স দিয়ে খেলে, যেটা ইস্টবেঙ্গলের কালচার। আনলাইক অনেকেই এখন ফ্রাঞ্চাইজির মতো করে চলছে, অনেকেই যে একটাই টুর্নামেন্ট, অনেকে দেখবে তোমার লক্ষ্য করে দেখবে, এটা আমি বলছি না আমি বলছি না, অনেকে দেখবে একটাই টুর্নামেন্টকে প্রায়োরিটি করে, প্রায়োরিটি দেয়, কারণ ফ্রাঞ্চাইজি থেকে যারা এসছে, যাদের ফ্রাঞ্চাইজি মডেলে চলছে এখন, তারা তো ওই একটাই টুর্নামেন্ট খেলেছে, তারা তো জানেই ওই একটা টুর্নামেন্ট খেলতে, তারা আর অন্য কোনো টুর্নামেন্ট খেলতে জানে না। তো পরবর্তীতে আমাদের নজর থাকবে, আরও অনেকের অনেক ম্যাচ আছে, এএফসিতে ইস্টবেঙ্গলেরও ম্যাচ রয়েছে আগামী মাসে নভেম্বরে, অক্টোবর না, ইস্টবেঙ্গলের নভেম্বরে আছে, নভেম্বরে ইস্টবেঙ্গলের এএফসিতে ম্যাচ রয়েছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলবে ইস্টবেঙ্গল, সামনে মোহনবাগানেরও তিরিশ তারিখ ম্যাচ রয়েছে দুর্গাপুজোর মাঝখানে, সেই সব ম্যাচগুলোর দিকে আমাদের নজর থাকবে, এফসি গোয়ারও ম্যাচ রয়েছে। তো যেটা বলতে চাইছিলাম যে মানে এটাই হচ্ছে ব্যাপার, ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের মতো পারফর্ম করেছে কলকাতা লিগে এবং ডুরান্ডে যে আনফর্চুনেটলি আমরা ডার্বিতে জিতেও ডার্বিতে জিতেও আমরা হেরে গেছিলাম ডায়মন্ড হারবারের কাছে সেমিফাইনালে, সেইটা পর সেটার পর এই কলকাতা লিগের ব্যাক টু ব্যাক কলকাতা লিগের জয় আমার মনে হয় সমর্থকদেরকে দুর্গাপুজোর আগে একটা স্বস্তি দেবে। এবং সবথেকে বড় স্বস্তি হচ্ছে এই কলকাতা লিগে এইবারের সিজনে আমরা মোহনবাগানকেও হারিয়েছি, আমরা ডায়মন্ড হারবারকেও হারিয়েছি, আমরা সবাইকে হারিয়েছি। আনফর্চুনেটলি ডুরান্ডে মোহনবাগানকে হারানোর পরে আর আমরা এগোতে পারিনি বেশি, বাট কলকাতা লিগটা এবারে একটা আলাদাই তৃপ্তি দিয়েছে। যারা জিততে পারে না, আজকে যদি আমার কাছে আঙুরটা না থাকে, আঙুর আঙুর গাছটা যদি অনেক ওপরে হয়, তাহলে তো আমার আঙুর আঙুর ফলটাকে টক মনে হবে। এখন যদি আমার আঙুরটা হাতে থাকে, আঙুরটা আমি মুখে দিতে পারি, তখন আমার আঙুরের টেস্টটা মিষ্টিই লাগবে। আশা করি সবাই বুঝতে পেরেছে, এর থেকে আর নতুন করে কিছু বলার নেই। কংগ্রাচুলেশন ইস্টবেঙ্গল টিমকে, thanks to East Bengal club official, ইস্টবেঙ্গলের Emami official, all the players, all the coaches and specially ফ্যান্সদের কথা কি বলবো, ভারতবর্ষের শ্রেষ্ঠ ফ্যান বেস ইস্টবেঙ্গলের ফ্যান বেস, যাদের মানে আমি বলবো ন্যাশনালি রিসেন্ট পাস্টে এতটাও তো সাফল্য আমাদের নেই, শেষ বারো তেরো বছরে একটা সর্বভারতীয় ট্রফি, জাতীয় লিগটা অনেক বছর আসে না, সেই জায়গা থেকে সব কিছুকে মাথায় রেখে বলবো এই যে এই যে ফ্যান বেস ইস্টবেঙ্গলের যে আউটস্ট্যান্ডিং ফ্যান বেস, তারা যারা আজকে প্রচুর সমর্থক মাঠে গেছিল এবং এই যে বাঁধন ছাড়া উচ্ছ্বাস যেটা দেখে আমার দুর্দান্ত লেগেছে বাড়িতে বসে। আশা করছি আগামী দিনে আবার আবার খেলা ফিরবে খুব তাড়াতাড়ি, কারণ আমরা শুনতে পাচ্ছি কলকাতায় আবার একটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে সুপার কাপের আগেই, আইএফএ শিল্ড, ঐতিহ্যশালী আইএফএ শিল্ড, যে টুর্নামেন্টটা কিন্তু ইস্টবেঙ্গল সব থেকে বেশি জিতেছে। এবং মানে আমি আমি একটা জিনিসই বলবো যে আশা করছি যে সেই টুর্নামেন্টে ইস্টবেঙ্গল যদি সিনিয়র টিম নিয়ে খেলে, একটা দুর্দান্ত প্রিপারেশান হতে পারে, প্রিপারেশান প্ল্যাটফর্ম হতে পারে আমাদের সুপার কাপের জন্য। এটুকুই বলার ছিল। তোমাদের কি মনে হচ্ছে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও। Thank you so much. সবাই জয় ইস্টবেঙ্গল কমেন্ট করে যাবে, জয় East Bengal, back to back champion. কলকাতার একটাই দল, নাম আমাদের ইস্টবেঙ্গল। কলকাতার একটাই দল, নাম আমাদের ইস্টবেঙ্গল। জয় ইস্টবেঙ্গল, মন্ত্র একটাই, জয় ইস্টবেঙ্গল।